প্রিয় মসজিদ, প্রিয় ভাই ও মুসলমান ভাই ও ভাইয়েরা, দুঃখের সঙ্গে জানাচ্ছি, মসজিদে খাজা বাবা ফরিদপুরি, সেকশন 13, ব্লক বি, রোড নম্বর 10, মাতৃসদন হাসপাতাল পশ্চিমে, 4 নম্বর ওয়ার্ড, কাফরুল, ঢাকা। এখানে একটি মসজিদ প্রায় দীর্ঘ প্রায় 32 বছর যাবৎ এই মসজিদের কার্যক্রম চলছে। দুঃখের বিষয় বলতে হচ্ছে যে এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষ বাংলাদেশ মহামান্য হাইকোর্টে রিট মামলা দায়ের হয়েছে এই মসজিদের যাতে না ভাঙ্গা হয়, 17695/25, গত 28/10/25 তারিখে। এমনকি সেখান থেকে প্রয়োজনীয় যে নোটিশ সেগুলো সার্ভ করা হয়েছে কর্তৃপক্ষের কাছে, যেখান দেওয়ার কথা। তারপরেও এখানে সিটি কর্পোরেশন অত্যন্ত কৌশল এবং কারচুপি করে সেখানে এই ধর্মীয় প্রতিষ্ঠান অর্থাৎ মসজিদকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, অনেকটা ভেঙেই ফেলেছে। কাজে আমরা জানাচ্ছি যে আমরা এদেশেই অধিকাংশ মুসলমানের আশেপাশে আমাদের কোনো মসজিদ নাই, এখানে আমরা নামাজ পড়ি, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়, ইমাম সাহেব আছে এবং দীর্ঘদিন প্রায় 32 বছর ধরে এখানে ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত। এখানে এই প্রতিষ্ঠানকে যে উনি যে ভেঙেছেন, আজকে সকাল 10 ঘটিকায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সিনিয়র আদালত 1 মারুফা বেগম সেলি, উনি ওনার ওই ক্ষমতার বলে আইনকে উনি কোনো রকম তোয়াক্কা করেন নাই, উনি কোনো নোটিশ দেন নাই। মসজিদের ভিতরে ঢুকে উনি ওই ওনার নিজস্ব লোকজন দিয়ে তারপর উনি সেখানে মসজিদের ফ্যান, এমনকি ওয়াল অনেক কিছুই ভেঙেছে, অনেক ক্ষতিগ্রস্ত করেছে। আমি বাংলাদেশ সরকারের, বর্তমান বাংলাদেশ সরকারের যিনি প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টাদের বরাবর আমি বলবো, যেহেতু আমরা মুসলমান, এই দেশের আমরা মুসলমান হিসাবে আমরা চাই এই মসজিদের স্বীকৃতি, এমনকি এই মসজিদকে যাতে আর তারা ভাঙতে না পারে, এমনকি যে ভেঙেছে বা যে ম্যাজিস্ট্রেট এসেছিল, আমরা এই এবং সিটি কর্পোরেশনের যে অন্যায় করেছে আমরা তাদের সুবিচার চাই। এমনকি তাদের বিচার না করা পর্যন্ত আমরা আমাদের মুসলমানের যে, আমরা যে মুসলমান হিসাবে আমাদের আত্মায় শান্তি পাবে না। কাজেই আমরা এই এলাকার সমস্ত লোক আমরা প্রয়োজন বোধে আমরা সমস্ত লোক এক হয়ে এর প্রতিবাদ করার জন্য প্রস্তুত। আমরা এদেশে আইন বলতে যেটা মহামান্য হাইকোর্টের রিট দায়ের করা আছে, সেটাকে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই মসজিদ ভাঙ্গার কোনো অধিকার নাই। কাজেই আমরা যারা মুসলমান ভাই এখানে যারা আছেন, আমাদের আত্মায় এমনকি আমাদের ধর্মীয়ভাবে আমাদের মনে অত্যন্ত কষ্ট, যে কোনো সময় এখানে একটা ই হয়ে যেতে পারে। কাজে আমরা সরকারের কাছে আমরা চাচ্ছি ন্যায় বিচার, যাতে এই মসজিদ যারা ভেঙেছে, ক্ষতিগ্রস্ত করেছে, এমনকি সেই মারুফার ম্যাজিস্ট্রেটের আমরা বিচার চাই, এমনকি এখান যে আমাদের লোক নামাজ পড়তে পারে। জোর দাবি এই এলাকার পক্ষ থেকে যে আমরা যেন এখানে আমাদের মসজিদ প্রতিষ্ঠিত থাকে, আমরা মসজিদে যেন নামাজ পড়তে পারি, এই আমাদের জোর দাবি।
এটা তো বিচারাধীন, এটা আসলে এইভাবে আপনাদেরকে নোটিশ না দিয়ে যে ভাঙা হইলো, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন, আপনি অ্যাডভোকেট হিসেবে?
মহামান্য হাইকোর্টে যেহেতু রিট মামলা দায়ের করা হয়েছে, এটা অন্যায়। এটা মহামান্য হাইকোর্টকে ওভারটেক করে যে অন্যায় যে কাজটা করেছে ম্যাজিস্ট্রেট সাহেব, সেটা আমরা তার বিচার উনি কোনোদিন এটা করতে পারে না। আইন বলতে সেখানে সংবিধান আছে, সংবিধানের 102-এ বলা আছে সেখানে জনগণের জন্য, সেখানে এই যে রিট করা আছে, যেখানে এটা মসজিদ, এটা জনগণের, এটা ব্যক্তিগত কোনো ই না। কাজে এটা অন্যায় করছে, এটা তার কোনোভাবেই করতে পারে না, করার তার কোনো এখতিয়ার নাই।
আচ্ছা, যেহেতু বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, 80% মানুষ মুসলমান, সেক্ষেত্রে আপনাদের
আমাদের দেশে প্রায় 80 ভাগ লোক আমরা মুসলমান। আমরা পবিত্র কোরআন হাদিসের আলোকে আমরা চলি। কাজে আমাদের মনে যে আঘাত করেছে এই মসজিদ ভেঙ্গে, এখানে প্রায় শত শত হাজার হাজার লোকের মনের আঘাত, যে আমাদের এই যেখানে আমরা পবিত্র প্রতিদিন মসজিদের নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ ছয় ইমাম সহকারে, আমাদের সভাপতি সাহেব যারা আছে তাদের মনে অত্যন্ত আঘাত। আমরা কোথায় এই কথাটা বলবো? কাজেই আমরা এটা বিচার চাই। তার কারণ হলো আমাদের যে অন্য সব কিছু মেনে নেওয়া যায়, ধর্মীয় আঘাত এটা কোনোদিনই মেনে নেওয়া যায় না। কাজেই
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই।
বলেন।
দেখছেন যে মসজিদ মন্দির কিন্তু পাহারা দিচ্ছে অনেক দল, এখন মসজিদে হামলা ভাঙচুর করা হচ্ছে, তো সেই বিষয়ে কি বলবেন? বাংলাদেশে অনেক মাজারে হামলা হচ্ছে, আবার আমরা দেখতে পাচ্ছি যে অনেক ইসলামিক দল কিন্তু ইতিমধ্যে মন্দির পাহারা দিচ্ছে এবং কি বিভিন্ন মন্তব্য করছে, সেই বিষয়ে আপনি অ্যাডভোকেট হিসেবে কি বলতে চান?
আমার যেটা মনে হচ্ছে, বাংলাদেশে বর্তমানে আমাদের ইসলাম ধর্ম অত্যন্ত ঝুঁকির মধ্যে পড়ে গেছে রাজনৈতিক কারণে। এখন রাজনৈতিক নেতৃবৃন্দ তারা ইসলামকে অগ্রাধিকার না দিয়ে অন্যান্য ধর্মকে অগ্রাধিকার দিচ্ছে। তারা বিভিন্ন দল তারা ক্ষমতায় যাওয়ার জন্য আমার মনে হচ্ছে। কিন্তু আসলে যে আমরা এই দেশের মুসলমান, আমরা সব ধর্মকেই আমরা পছন্দ করি বা সব ধর্মই তারা পালন করবে, তো আমাদের ইসলাম ধর্ম, আমাদের ইসলাম ধর্মকে ভাবে প্রাধান্য দিতে হবে।
ঠিক, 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 ঠিক। আমি যেটা বলছিলাম আপনাকে, 5 আগস্টের পরে, পূর্ববর্তী সময় যে দেখলাম আমরা যে 5 আগস্টের পরে বিভিন্ন মাজারে, 100 প্লাস মাজারে হামলা হয়েছে। সেক্ষেত্রে অনেক দল আছে যে ইসলামিক দল, সেক্ষেত্রে ওনারা মন্দির পাহারা দিচ্ছে। এমনিতে মন্দিরে গিয়ে কিন্তু আমরা দেখেছি পূজার সময় যে ওনারা সিকিউরিটি দিয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশে একটা, যেমন একটা মসজিদ, 80% মানুষ মুসলমান, সেই দেশে মসজিদে হামলা হয়েছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন সেই বিষয়টা আমি একটু জানতে চাচ্ছিলাম, যে রাজনৈতিক বিষয়টা।
আমি বলতে চাচ্ছি, যারা ইসলামিক প্রাণ, যারা ইসলামকে ভালোবাসে, তারা আমাদের এই মসজিদের সপক্ষে এসে আমাদেরকে সহযোগিতা করা উচিত। এমনকি এই ধর্মীয় প্রতিষ্ঠানকে আমরা যেন টিকে থাকে এর ব্যবস্থা করবেন। আর যারা আপনি বলেছেন যে মসজিদ আর মাজার যারা ভেঙেছে, দায়ী করেছে, সেটা রাজনৈতিক কলা কৌশল তাদের ব্যাপার, এটা আমাদের কোনো ব্যাপার নয়। আমাদের ব্যাপার হলো আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানের প্রাধান্য, এটাকে আমাদের যাতে প্রতিষ্ঠিত হয়, এটা যাতে না ভাঙ্গা হয়, যারা ভেঙেছে তাদের আমরা শাস্তি চাই।
যে উপদেষ্টা যিনি রয়েছেন তিনি বলেছেন যে মাজারে যদি হামলা না হয়, এর পরবর্তীতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাজারে হামলা হচ্ছে।
বর্তমান সরকারের যিনি উপদেষ্টা পরিষদে আছেন, তার যথাসাধ্য চেষ্টা হয়তো করে যাচ্ছেন, সেটা হয়তো তারা আইনগতভাবে তারা দেখছেন, সেটা আস্তে আস্তে সেটা তারা হয়তো তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসবে, আমরা আশাবাদী। কিন্তু আমি প্রাধান্য দিচ্ছি মসজিদকে, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। যারা ইসলামকে পছন্দ করে, আজকে এই বাংলাদেশে সেটা মসজিদ কি করে ভাঙ্গা হয়? এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। কাজে আমরা বলছি, সেই মসজিদকে প্রতিষ্ঠিত করার জন্য মসজিদকে যারা ভাঙছে বা মসজিদকে যারা ক্ষতিগ্রস্ত করছে, তাদের বিচার চাই আমরা।
বিচার চাই, বিচার চাই।
এটা।
তো সর্বশেষ আপনারা সরকারের কাছে কি বলতে চান? আর যিনি এই কাজটা করেছেন, সরকারের থেকে যিনি আসছিলেন আর কি, তার উদ্দেশ্যে কি বলতে চান?
আমরা বলতে চাচ্ছি, আমাদের মাননীয় যে প্রধান উপদেষ্টা, উনি সহ অন্যান্য যে উপদেষ্টারা আছেন, ধর্মীয় উপদেষ্টা সহ এবং অন্যান্য যারা স্থানীয় সরকার সহ অন্যান্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ অন্যান্য যারা উপদেষ্টা আছেন, সবারই প্রতি আমাদের আকুল আবেদন এই মসজিদ কমিটির পক্ষ থেকে, আমরা যেন শান্তিপূর্ণভাবে এই মসজিদে বসবাস করতে পারি আর নামাজ পড়তে পারি, এবং যেন আমাদের নামাজ আদায় হয় পাঁচ ওয়াক্ত। এটা আর যিনি যে ম্যাজিস্ট্রেট, মহিলা ম্যাজিস্ট্রেট যিনি নাকি এখানে অন্যায়ভাবে ভেঙেছে, একটা মহামান্য হাইকোর্টের রিট থাকার অবস্থায়, আমরা তার বিচার চাই।
বিচার চাই।
আমরা তার বিচার চাই। যে পর্যন্ত তার বিচার না হবে, তাকে অপসারণ করা হোক, তা না হলে আমাদের আত্মায় শান্তি পাবেন না।
আমরা এলাকাবাসীর মধ্যেও খুব দেখতে পাচ্ছিলাম, তো এটা কি পুনর্নির্মাণ করার জন্য?
এটা আমরা পুনর্নির্মাণ তো করতেই হবে, সরকারের কাছে আমাদের দাবি, এমনকি পুনর্নির্মাণ করতে হবে, এমনকি সরকার আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিপূরণ দিবে, এমনকি এই মসজিদকে যাতে আমরা পুনরায় আমরা নামাজ পড়তে পারি পাঁচ ওয়াক্ত, এমনকি আমরা যেন শান্তিপূর্ণভাবে আমরা যেন সমস্ত মুসলমানরা যেন আমরা এখানে নামাজ পড়তে পারি তার সুব্যবস্থা এবং তার করার জন্য আহ্বান করব। ক্ষতিগ্রস্ত হিসাবে আমরা যাতে ক্ষতি পূরণ হয় তার জন্য আমরা প্রধান উপদেষ্টার কাছে আমরা আহ্বান করব, অন্যান্য উপদেষ্টা সহ, এমনকি স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে, দলমত নির্বিশেষে সবার প্রতি আমাদের আহ্বান থাকবে। এটা আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে কোনো রাজনৈতিক কোনো প্রতিষ্ঠান না। এখানে আমরা সবাই একমত, এই প্রতিষ্ঠানকে আমরা যেন প্রতিষ্ঠিত করি, তাহলে সরকারের কাছে আমাদের আবেদন থাকবে।
সতর্কভাবে আপনি পরবর্তীতে ভবিষ্যতে যদি এইসব কার্যকলাপ না হয় সেটা নিয়ে কথা বলবেন।
আর পরবর্তীতে যেন আমাদের এই মসজিদে যেন এইরকম ওই সিটি কর্পোরেশনের উত্তর না ভাঙ্গা হয়, এমনকি এখানে যে যেন কোনো অন্যায় না করা হয়, আমাদের কোনো বাধাগ্রস্ত নামাজ পড়তে না দেওয়া হয়, এর জন্য আমি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমি আহ্বান করছি। সারা বাংলাদেশেও যারা এরকম ধর্মীয় প্রতিষ্ঠান আছে সেখানেও যেন তারা সঠিকভাবে সেটাকে হয়, সঠিকভাবে যেন সেখানে চলে, সেখানে কোনো বাধা সৃষ্টি যেন না হয়। আমরা ইসলামিক, আমি সর্বশেষ একটা কথাই বলবো, আমরা ইসলামিক মাইন্ডের লোক, আমরা ইসলাম অর্থাৎ পবিত্র কোরআনের আলোকে আমরা আছি, থাকবো। এই ধর্মীয় প্রতিষ্ঠানের মঙ্গল, এই প্রতিষ্ঠান আমরা চাই প্রতিষ্ঠিত, পুনর্নির্মাণ চাই এবং সরকারের সহযোগিতা চাই। পরিশেষে যিনি এই ভেঙেছেন, যিনি ম্যাজিস্ট্রেট সাহেব, আমরা তার বিচার চাই।
বিচার চাই, ঠিক, বিচার চাই।
এই বলে আমি
হ্যাঁ, হ্যাঁ, thank you.
আমার বক্তব্য আমি শেষ করছি।